কতদিন হইয়া গেল মানুষটা আমার কিছু না কইয়া না বলে কোথায় যে হাওয়া হইয়ে গেল, ভাল লাগে না। কই যে গেল, আমার সঙ্গে কেন এরকম করে বুঝি না। মাঝে মাঝে কোথায় হাওয়া হয়ে যায়, আবার কয়দিন পর পর ফুট করে চলে আসে। উফ, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি তার হাতের খেলনা। ভাল লাগে না, একা একা থাকতে ভাল লাগে।
ও বৌদি, বৌদি,
ওই যে আর এক মাকাল ফল চলে আসলো।
ও বৌদি,
বলে না, ঘাও জায়গা নুনের ছিটা দেওয়া।
কেমন আছো?
ভালা আছি, ভালা,
ভালো আছো? অনেকদিন পর আসলাম।
সেটাই তো দেখতাছি।
হ্যাঁ।
বৌদির মনে এত কষ্ট, খোঁজ খবর নিয়ে আর মানুষও নাই।
হ্যাঁ। হ্যাঁ, তার জন্য আসলাম। কেমন আছো?
ভালা আছি ঠাকুরপো, ভালা, মনে অনেক কষ্ট।
হ্যাঁ। কই দাদা কই?
ওই যে সবই জানে, ইটু আইছে কটা জায়গা নুনের ছিটা দিতে। আমি আমার জ্বালায় মরে যাইতেছি, তার মধ্যে নাই কারেন্ট, গরমে আমার অবস্থা টাইট। তার মধ্যে আবার আইছে দাদা কই? কেন দাদা দিয়ে কি করবা?
না, দাদারে দেখি না তো, দাদা কই সেটাই বলছি।
আমার জ্বালায় আমি মরে যাচ্ছি, আর সেই বারবার বারবার ওর কথা মনে করায় দেয়।
কি হয়েছে?
আমাকে বিয়ে করলো, আবার আমার দেখে পরাণ ভরে না, অন্যখানে আবার যাই।
ও বৌদি, বৌদি,
যত আরে কি হইলো, হাত ছাড়ো তো।
দাদা এলে আর একটা বিয়ে করেছে। দাদার কেলমা আছে, দু দুখানা বউ। বাবারে বাবা, বাবারে বাবা।
আচ্ছা ঠাকুরপো, ও ঠাকুরপো, তোমার কি একটু মায়া মমতা লাগে না?
হ্যাঁ, কেন, কি মায়া মমতা?
মুখের উপর ডাইরেক্ট এই কথাগুলো কইতাছো।
তাই কি, সবাই তো বলছে, তাই আমিও বললাম।
হ্যাঁ তুমি ঠিকই শুনিছো ঠাকুরপো, তোমার দাদা ওই বদমাশ লোক আমার বর আর একখান বিয়া করছে, এটাকে মেনে নেওয়া যায় বলো?
তাইলে হুম হুম,
এটা মেনে নেওয়া যায়?
সেটাই তো বললাম। না না।
আচ্ছা বলো তো ঠাকুরপো, ও ঠাকুরপো একটু কষ্টের কথা কই, তোমার ঘাড়ে মাথা দিয়ে কিছু মাইন্ড করো না।
হুম। কিসে কিসে? আচ্ছা।
আমি কি দেখতে খুবই খারাপ?
না না, কে বলেছে খারাপ?
তাহলে ওই শয়তান লোকটা আমারে থুইয়ে আর একটা বিয়ে করলো কেন কও তো?
তাহলে সেটাই তো কথা।
আমি আর সহ্য করতে পারতাছি না ঠাকুরপো, আমার কষ্ট, কি যে কষ্ট মনে, কাউকে বলতে পারি না জানো, সবাই আমাকেই বলতিছে।
হ্যাঁ, সেটাই তো কথা। হ্যাঁ, সে তো তোমারই বলবে, তোমার দোষ নেই তাহলে তোমার।
আমার কোনো দোষ আছে বলো? বলে তুমি কেমন মেয়ে ছেলে, ঘরের বরকে আটকায় রাখতে পারো না, আসলে বাইরে রাখতে পারো না, অন্য মেয়ের সাথে চইলা গেল, আর একখানা বিয়ে করলো, তোমারই দোষ।
হুম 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 হুম।
আমার দোষ বলো?
এখন তোমার দোষ, তোমার দোষ কি করে?
আমি কি করছি বলো তো? যত দোষ নন্দ ঘোষ। আমার জ্বালায় আমি মরে যাই, আর পাড়া প্রতিবেশীরাই আমাকেই বলে, যে চলে গেছে তাকে বলো।
এখন তুমি এখন তুমি আছো, তোমারই বলবে, ও তো আর নেই, তার জন্য তোমারই বলো।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, নিষ্ঠুর প্রিয়তমা। না ঠাকুরপো, আমি ভাবতাছি ওর আমি আর মনে রাখবো না।
থাক। হ্যাঁ। হুম হুম হুম।
ঠাকুরপো একটা কথা কই, ও তো অন্য একজনের সঙ্গে চলে গেছে, ভাইগা গেছে, আমার খবরটাও নেয় না, কত কষ্ট গো।
কি বলেন? হুম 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 হুম।
দেখি তোমার শার্টটা দাও, একটু চোখটা মুছি।
এই শার্ট এত যাবেন।
আর যাই হোক, চোখটা মুছারও কিছু দেয় না, সবাই সমান। ঠাকুরপো একটা কথা কই, তুমি তো ব্যাচেলার, আমাদের তাকাও না,
হুম। কি বলেন? হুম। হ্যাঁ, কি বলেন?
আমার বড় গেছে ভাইগা, তুমিও ফাঁকা আমিও ফাঁকা, বুঝতে পারতেছ কথার ইঙ্গিতটা?
হ্যাঁ হ্যাঁ। তো
বুঝতে পারতেছ কি করুন যায় কত?
হ্যাঁ, বুঝতে পেরেছি তো। কি করবেন?
আমি একা একা থাকতে পারতাছি না, বড় কষ্ট লাগে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি তুমি আমার সঙ্গে থাকবা?
আচ্ছা।
আমাকে বিয়ে করো না ঠাকুরপো?
হুম, করবো।
করবা?
হুম হুম
তার জন্য আইসো? ওরে আমার লাড্ডু ঠাকুর বললো, ও সত্যি।
হুম হুম।
তাহলে চলো কালী মন্দিরে যাইয়ে আমরা দুজনে বিয়ে করে নিই।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ও তো চলে গেছে, আমার তো পিছু টান কেউ নাই, এখন আমি বিয়ে করলে কোনো সমস্যা নাই, ওটাই হোক, ঠিক আছে।
হুম হুম। ঠিক আছে।
ওর আমি ভুলে বিন্দাস থাকি।
হুম হুম হুম।
একটু গান গাও তো, বিন্দাস ওই না সরে বিন্দাস ওই গাও রে। তাহলে আমি আমার ঠাকুরপোর সঙ্গে বিয়ে করে সুখে সংসার করব, আর ওই সব ফালতু লোককে পুরো ভুলে যাব।
তাহলে হুম। আচ্ছা। হুম হুম। ঠিক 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 ঠিক।
ঠিক বলেছি না? তাহলে চলো, তোমার বাড়িতে তো আবার আপত্তি করবো না।
হুম। না না।
আর আপত্তি বা কী করবে, তুমি তো তিন কালে এক কালে ঠিকই আছো, একটাও তো বউ জুটাতে পারলে না।
হুম হুম হুম। না না।
তাও ভাগ্যিস আমার বরটা চলে গেছিলো, তার জন্য আমার জন্য আমার মতন একটা বউ সত্যি জুটবে।
হুম হুম। আচ্ছা।
তাহলে এক কাম করো, সাত নুড়ির একটা হার আনবা, আর হচ্ছে গা পায়ের একটা নুপুর আনবা, একটা আলতা সিঁদুর, আর সুন্দর একটা বেনারসি, বুঝছো ঠাকুরপো?
কি? হুম হুম হুম। আচ্ছা, ঠিক আছে।
না না, আজকের থেকে আর ঠাকুরপো কব না।
আচ্ছা।
কি গো শুনছো?
কি শুনলাম তো।
হ্যাঁ, আর তুমি একটা ভালো পাঞ্জাবি নিয়ে আসবা, খুব সুন্দর।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
আর ফুল সজ্জা করবো না, শোনো শোনো, ফুল সজ্জা করবো, রজনীগন্ধা মালা দিয়া পুরো তোমার ঘরটারে সাজাবা, তার মধ্যে মধ্যে গোলাপ ফুল দেবা।
হ্যাঁ, ঠিক বলেন। আচ্ছা। ঠিক আছে। হুম, আচ্ছা।
গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাদা মাটা।
হুম। আচ্ছা।
শোনো, গোলাপ ফুলের মতো আবার কাঁটা দিও না, আবার ফুল সহ্য করতে যাই পিঠে কাঁটা বিঁধে যাবো, বুঝলা?
বলেন। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
যাও যাও যাও, দেরি করো না, আমার আর তোমার সহ্য হচ্ছে না।
ঠিক আছে।
যাও তো, যাও যাও, বাজারে যাও, বাজারে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোনো, সাত নড়িয়া হার পাঁচ ভরি দিয়ে।
হুম হুম হুম। হুম হুম।
যাক বাবা, এতদিন পরে একটা পটাইছি। অনেক দিন ধরেই টার্গেট ছিল এই মাকাল ঠাকুরের উপরে। ওর না আমার খুবই ভালো লাগতো। এদিকে বাঁশও নাই, ঝাড়ও নাই, বরটা ভাইগে গেছে, লোকও কিছু বলতে পারবে না। আমি মনে মনে এই মাকালকে অনেক দিন ধরেই ভালোবাসি, ওকে ভালোবাসি না, ওর টাকাকে, ওর যা সম্পত্তি। যাক, বর আমার ভালোই কাজ করছে। ও একজনের সঙ্গে ভাইগে গেছে, ওর বউ আর একজনের সাথে বিয়ে করছে, কোনো পাপ নাই। কি বলো, আমার কি কোনো পাপ আছে? বন্ধুরা তোমরা বলে দিও, আমার কিন্তু কোনো পাপ নাই। আমার সাদা মনে কোনো কাদা নাই, বুঝলে তো? আমি পুরো সাদা সিধা, একদম সাদা সিধা একটা মাইয়া। যাক, আমার আজকে একটা গতি হলো। মা কালকে বিয়ে করে রাজরানী হয়ে থাকবো, রাজরানী।